আসসালামু আলাইকুম। আমি M M Nuruzzaman, CEO ZAAFLawImmigration। আমাদের ইউএস অফিস থেকে আপনাদের সামনে আজকে এসেছি। This is our first live in YouTube channel ZAAFLawImmigration। আশা করি যারা আপনারা আমাদের রেগুলার আপডেট চান বা জানতে চান the latest position of US immigration, definitely আপনারা through the ZAAFLawImmigration page থেকে এই লিঙ্কটা পাবেন জাফলং ইমিগ্রেশন ইউটিউব চ্যানেলে। মূলত ইউটিউব চ্যানেল থেকে আমাদের কোনো ধরনের আয় বা ইনকাম করার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা মূলত যে আমরা যে লাইভগুলো করি বা যে ভিডিওগুলো করি সেগুলো যেন সবগুলো এক জায়গায় আপনারা পান ইউটিউবে, সেজন্য মূলত এই প্রয়াস। এবং আমাদের প্রত্যেক ইউটিউব লাইভের যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমাদের জাফলং ইমিগ্রেশনের পেজে যাবে। সো দুঃখিত, আজকে বেশ কারিগরি ত্রুটির কারণে অনেক দেরি করে এটা শুরু করতে হয়েছে আমাদেরকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে মূলত এখানে কথা বলতে এসেছি, আপনারা টাইটেল দেখেছেন যে H-1B যে ওয়ার্ক ভিসা অথবা যে স্কিল নন ইমিগ্রেন্ট যে ভিসা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আপনারা যারা খোঁজ খবর রাখেন তারা ডেফিনেটলি তারা জানেন যে H-1B such a visa, যেটার যে ক্যাপ সেটা হলো যে প্রতি বছর 65,000 H-1B category visa issue করা হয় যারা ব্যাচেলার বা ডিগ্রি বা যে কোনো এডুকেশনের আছেন, যে আমেরিকান এমপ্লয়ার যাদেরকে হায়ার করেন। এর বাইরে 20,000 একটা ক্যাপ আছে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা আরও হায়ার ডিগ্রি অর্জন করেছেন বা নিয়েছেন ফর those people's, এবং ওই 20,000 মূলত যে শুধুমাত্র এদের জন্য। সো যারা আমেরিকা থেকে মাস্টার্স করেছেন বা পিএইচডি বা অন্য কোনো ডিগ্রি, হায়ার ডিগ্রি নিয়েছেন, তাদের জন্য এটা একটা অনেক বড় opportunity. Actually H-1B, the whole thing is an opportunity. Why? Because though it's a non immigrant visa, but still এই ভিসা থেকে নাইন মানে যাদের এমপ্লয়াররা তাদের কাজে স্যাটিসফাই হন, তাদের ক্ষেত্রে তারা এটা স্পন্সর করেন, sponsor for green card. So that is a very very good news for the H-1B visa category. এবং সে এক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, other than this 65,000 and the 20,000 for the masters and higher education from the USA, other যারা ইউনিভার্সিটিজ আছে বা নন প্রফিট আছে অথবা যারা রিসার্চ অর্গানাইজেশনস, তারা যে আবেদনগুলো করে H-1B এর জন্য, এটা কোনো ক্যাপের মধ্যে নাই। That means all the application they made, the file, সেগুলো তারা নিতে পারবে, I mean hired হবে। সো H-1B এর অনেকগুলো ভালো দিকের মধ্যে the only down size হলো যে H-1Bতে অনেক আবেদন করে, বাট আমরা যেটা বলেছি 65,000 cap, then 20,000 special, and then the others for the university, non profit and research organizations, এইগুলো টোটাল নেওয়ার যে ক্ষমতা থাকে ইউএসএর প্রসেস করার বা H-1B ক্যাটাগরিতে ওয়ার্কার নেওয়া, তার চাইতে আসলে অনেক বেশি সংখ্যক আবেদন এখানে পড়ে। তো সেক্ষেত্রে যেটা জেনারেল যে 65,000, নর্মালি লটারিটা সেখানেই কনসেন্ট্রেটেড। এতে যেটা হয় সেটা হলো যে লক্ষ লক্ষ আবেদন পড়ে, সেখান থেকে লটারির মাধ্যমে 65,000কে বেছে নেওয়া হয়। আর যে 20,000 আমেরিকান ডিগ্রি কথা বলা হচ্ছে, নর্মালি যেটা আমরা দেখি যে আমেরিকান মাস্টার্স এরকম আবেদন, এত আবেদন নর্মালি পড়ে না বা ফাইল হয় না, হলেও এটা আমরা ধরে নিতে পারি যেটা success rate is very very high, I mean near about 100%। তো আমি একটু ডিপে যাওয়ার আগে আমি জাস্ট এটা শেয়ার করছি যে 2021-এ প্রায় 2,74,000 অ্যাপ্লিক্যান্টস পড়ে এসেছিল ফর the H-1B, but সেখান থেকে আপনার সিলেক্টেড হয়েছিল 1,24,000, মানে প্রায় 45%, I mean প্রায় অর্ধেকের একটু কম। এরপর 2022 সালে প্রায় 3,08,000 অ্যাপ্লিকেশন এসেছে, 1,31,000 সিলেক্টেড হয়েছে। আর লাস্ট ইয়ার 4,80,000-এর মতো অ্যাপ্লিকেশন এসেছে এবং সেখানে 1,35,000 সিলেক্টেড হয়েছে, মানে near about 28-29%। So that is the thing. So আমরা এক্সপেক্ট করছি যে এবারও হয়তো এরকমই হবে, 25 অ্যারাউন্ড থেকে 30%-এর মতো আবেদনকারী তাদের ভিসা, I mean H-1B এর জন্য আবেদন করলে লটারিতে আসবে। সো এই লটারিটা 65,000-এর মধ্যে কনসেন্ট্রেট থাকবে এবং সেক্ষেত্রে আপনারা যারা খোঁজখবর রাখেন তারা ইতিমধ্যে জেনে গেছেন, আমরা আবারও ডেটা ডিক্লেয়ার করছি 7th March থেকে 24th March রাত 12টা পর্যন্ত Eastern time, that means New York time, এই টাইম অনুযায়ী H-1B এর আবেদনগুলো নেওয়া হবে এবং রেজিস্ট্রেশনের কাজ চলবে। সো ওয়ান্স 24শে মার্চ রাত 12টা ইস্টার্ন টাইম হয়ে যাবে, এরপরে নতুন করে আর কোনো রেজিস্ট্রেশন করা যাবে না। তার মানে আমেরিকার যে এমপ্লয়ার বা কোম্পানি আপনাকে হায়ার করছে, তারা যে আপনার জন্য H-1B এর যে রেজিস্ট্রেশন প্রসেস করবে ফর লটারি, এইটা করা যাবে 24th March eastern time রাত 12টা। সো বাংলাদেশের এটা দিনের বেলা সামথিং 11টার মতো হবে। এরপরে 31শে মার্চে এটা রেজাল্ট, যেটা সিলেকশন, যে লটারিতে কাদের নাম আসবে বা আসবে না, সেটা ডিক্লেয়ার্ড হবে। আফটার that 3 মাসের মধ্যে, I mean 1 April থেকে 3 মাসের মধ্যে এই প্রসেসটা শেষ করতে হবে। আর 1 অক্টোবরে দেখাবে যারা সিলেক্টেড হয়েছেন 2026 সালের H-1B এর জন্য, তাদেরকে দেখাবে the valid applications. So that is the process.
সো এখানে আপনারা জানেন যে H-1B-তে পরিবার সহ এখানে আসা যায় এবং এক্ষেত্রে আপনাদের একটা এক্সাম্পল দিয়ে রাখি যে all the spouse or I mean husband wife দুজনেই যদি মনে করেন যে আপনারা যোগ্য for the H-1B, if there is no other issues, আপনারা দুজনে অ্যাপ্লিকেশন করবেন, so that is makes your chances better increased. এবং সেক্ষেত্রে আপনাদের যে সন্তান সন্ততি আছেন below 21, they can be accompanied with you for the visa process. আর এখানে নর্মালি আমরা আবেদনগুলো নিচ্ছি জাফরান ইমিগ্রেশন। আপনারা জানেন যে আমরা ফার্স্ট টাইম লাস্ট ইয়ার আমরা H-1B process শুরু করেছি এবং আমাদের গতবার মোটামুটি মোরাললেস লাইক ফোর্টিজের মতো, 40% বা 35%-এর মতো আমাদের applicants are selected for the H-1B category. আর এবারও আমরা আবেদন নিব ইনশাল্লাহ। বাট যেহেতু 7ই মার্চ থেকে আমেরিকাতে রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, সেহেতু আমরা আরও 2 weeks back, that means the coming week বা এই সপ্তাহ থেকেই আমরা H-1B এর আবেদন নেওয়া শুরু করব। তো সেক্ষেত্রে আপনাদের লাগবে আপনাদের পাসপোর্টের বায়োপেজ, আপনাদের একটা রেজুমি, এই দুটো জিনিস আমাদের অবশ্যই অবশ্যই লাগবে। সো এটা লাগবে, এটা দিলে আমাদের শুরু হবে। আর একটা H-1B এর জন্য একটা সরকারি ফি ছিল গত বছর, যেটা ওয়াজ ভেরি মিনিমাল। সো এইটা এইবার প্রায় 21 গুণ বেড়েছে। সো আপনারা এটা অনলাইনে দেখতে পাবেন। মোরাললেস এটা এখন বাংলাদেশের টাকা প্রায় 25,000-এর মতো এটা শুধু এখন রেজিস্ট্রেশন ফি আসবে। So definitely that will paid by your employer. আর আমরা যেসব যোগ্যতার মানুষজনকে ইনভাইট করছি, I mean emphasise করছি, আপনারা আবেদন করবেন, তারা IT background হলে will be the best match, like IT background, information technology, IT background, computer science, cyber security, civil engineer বা স্টেম, এক কথায় এই ধরনের যাদের ব্যাকগ্রাউন্ড থাকবে তাদের জন্য H-1B compare to others the possibility is very very high. Normally H-1B-তে আপনি যে কোনো employer, they can hire the foreign employees, foreign peoples, aliens, but এটা অন্য যে criteria like banker, like social studies, like lawyer, in those fields are very limited. Like the whole bunch যদি আমি অ্যাড করি, এটা 10-20% হবে, but 80% is the IT peoples. আপনারা শুনলে অবাক হবেন যে আমেরিকাতে whole IT is the largest in the world এবং এখানে প্রায় 60% are occupied by the Indian peoples. So সেই জন্য তাদের এখানে H-1B তাদের পসিবিলিটি বেশি থাকে, তারা আসে এবং তাদের যে স্পন্সর এটার পরিমাণও বেশি। বাট একই ওয়েতে বাংলাদেশ থেকে যদিও H-1B খুব বেশি দিন জনপ্রিয় হয়নি, বাট এখন আমি যতদূর জানি it's one of most popular visa program for Bangladeshi peoples. So আপনারা 3 বছর, 3 বছর, 6 বছরের জন্য একটা এমপ্লয়ারের অধীনে এখানে অ্যাপয়েন্টেড হবেন এবং যদি আপনারা কাজ ভালো করেন বা employer satisfied with your work, they can sponsor for you for your green card. So that makes your dream true. You can become a green card holder, I mean the permanent resident of USA. Eventually, within 5 years, you can apply for the citizenship and you become a US citizen. And যারা আপনি ব্যাচেলার আছেন, তারা গ্রিন কার্ড অবস্থাতেই ওয়াইফের জন্য আবেদন করতে পারবেন। বা যারা অন্যদের জন্য আবেদন করতে চান, লাইক সিবলিংস, I mean ভাই বোন, বিবাহিত সন্তান সন্ততি বা প্রাপ্তবয়স্ক বা বাবা মা, they can apply when they become citizen. So that means the H-1B started with non-immigrant একটা process, but eventually it ended being a, I mean, full family, is a citizenship in USA. So আমাদের এই বক্তব্যই মোটামুটি আজকে ছিল H-1B নিয়ে। আর H-1Bতে যারা H-1B করতে চান বা আমেরিকায় আসাটা যাদের বা সেটেল করাটা মূল উদ্দেশ্য, if for some reason যদি আপনাদের H-1B না হয়, H-1B যদি না হয়, সেক্ষেত্রে আপনারা O1 বা L1 বা অ্যাপ্লিকেবল ক্ষেত্রে TN ভিসার জন্য ভাবতে পারেন। আমরা এগুলো লেটার আমরা এগুলো ডিসকাস করব। সো এগেইন, যারা H-1B এর জন্য আবেদন করতে চান through the ZAAFLawImmigration, definitely আপনারা আমাদের পেজে ফলো করবেন এবং আজকের পর আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে, এখানে দেওয়া থাকবে বা আমাদের পেজে দেওয়া থাকবে, জাফর ইমিগ্রেশনের ফেসবুক পেজে, সেখানে ফলো করবেন, কলস করবেন। যদি মনে করেন আপনাদের এক্সপ্লেনেশন দরকার, definitely our counselors in Gulshan office, they will discuss the matter with you thoroughly so far they can. Even then you have questions or you have queries, you can make an appointment with the US office. Usually I would be the responsible person for the interview or the appointment, or someone from our office. And then hopefully we can answer all your queries and the questions. So সবাই ভালো থাকবেন। আশা করি যে আমার এই বক্তব্য থেকে আপনারা উপকৃত হবেন। এবং জাফলন ইমিগ্রেশন আপনারা জানেন যে we are doing all legal American immigration. আর যে কথাটি বলে শেষ করতে চাচ্ছি যে don't be panic.
Trump administration, they are against the illegal migration, they are against the illegal immigration. So don't think যে উনি এখন Trump is in power, so এগুলোর কি হবে বা এগুলো আদৌ হবে কিনা। No, don't think like that, because America is the systematic country. এখানে রাতারাতি অনেক কিছু চেঞ্জ হয় না। আর এখন যে ট্রাম্প যে ইলিগাল ইমিগ্রেশন বিষয়ে যে উনি বিরুদ্ধে, যে উনি ওয়ার ডিক্লেয়ার করেছে, এইটাও কিন্তু আমেরিকার প্রসিডিং আজীবন ছিল। এমন না যে ওবামার সময় কেউ ডিপোর্ট হয় নাই, এমন নয় যে প্রেসিডেন্ট বাইডেনের সময় কেউ ডিপোর্ট হয় নাই, এমন নয় যে আগে কেউ ডিপোর্ট হয় নাই। All the time it's a continuous process. সেই প্রসেসে জাস্ট ট্রাম্প তার প্রায়োরিটাইজ করেছেন যে উনি এগেনস্ট the illegal migration. আর সোফার আপনারা সবাই জানেন, ZAAFLawImmigration all the time, all the time, no matter what, we are working for legal migration, legal immigration. We never help or we never appreciate the illegal migration or human trafficking. So be with ZAAFLawImmigration. আশা করছি আপনাদের H-1B এর যে ড্রিম ওয়ার্ক সেগুলো পূরণ হবে। এবং আপনারা জানেন যে H-1Bতে যারা আসেন তারা কিন্তু স্কিল ক্যাটাগরিতে স্যালারি পান। It's a very lucrative and high high salary. Again সবাইকে thank you আমাদের সাথে জাফলার সাথে থাকার জন্য। আমি এম এম নুরুজ্জামান নিউ ইয়র্ক থেকে আপনাদের সবার সাথে ছিলাম, আছি। সো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।